নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষীর ভান্ডার নিয়ে। তো লক্ষীর ভান্ডারের নতুন আপডেট, আপনারা যাদের প্রত্যেক মাসের মতন এ মাসেও এক তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে লক্ষীর ভান্ডারের হাজার টাকা এবং বারোশো টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া। তো তার স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি, সঙ্গে জানিয়ে দেবো যে যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন তাদেরও কি আপডেট রয়েছে সেটাও আমি আজকে জানিয়ে দেবো। তো প্রথমে আমি কি করব, এটা দেখার জন্য লক্ষীর ভান্ডার লিখে সার্চ করব। সার্চ করার পর দেখতে পাবো লক্ষীর ভান্ডারের একটা ওয়েবসাইট চলে আসবে। তো এই এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাবো লক্ষীর ভান্ডারে কিন্তু একটা অফিসিয়াল গভর্নমেন্টের পেজ চলে আসবে, পেজ খুলে যাবে। তো এখানে ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এইখানে ক্লিক করব। তো আপনারা জানেন যে এইখানে কিন্তু কি দিয়ে সার্চ করব, এই অপশানটা চুজ করতে হবে। Mobile number, Aadhaar number, application I D, Swasthya Sathi card, বিভিন্ন অপশান থাকে। তো আমি মোবাইল নাম্বারটা চুজ করে নিচ্ছি। তো চুজ করার পর তারপরে আমি কিন্তু মোবাইল নাম্বার আর এই যে ক্যাপচারটা রয়েছে দেখিয়ে দেখে বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচার বসিয়ে নিয়েছি। তো এবারে সার্চ ক্লিক করব। তো সার্চের উপরে ক্লিক করার পর দেখতে পাবো আইডি চলে আসবে এবং এখানে কিন্তু ওপরে চারটে অপশান দেখিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু পুরনো, তো আপনারা দেখতে পাচ্ছেন যে নতুনদের কি আপডেট রয়েছে। তো তার আগে পুরনোদের আপডেটটা দেখে দিচ্ছি। তো আমি স্ক্রল করে নিচের দিকে চলে যাব, যাওয়ার পর এইখানে নাম থাকবে এবং এই নাম পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করব, করলে দেখতে পাবো এর নিচেও কিছু অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে কিছু অপশান কিন্তু এর নিচে চলে এসছে। তো এই মাসে কিন্তু নভেম্বরের টাকা যে দেওয়া হবে পেমেন্ট আন্ডার প্রসেস দেখে দিচ্ছে। এটা কিন্তু পুরনোদের ক্ষেত্রে যারা অলরেডি পেয়ে এসছে। তো নতুনদের ক্ষেত্রে কি দেখাবো, তো তার জন্য উপরে চলে যাব। তো নতুনদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি, দেখুন নতুনদের যারা জমা করেছেন এই তো নতুনদের কিন্তু এই দুটো অপশান দেখতে পাচ্ছেন। প্রথমে যে দুটো অপশান টিক চিহ্ন মারা রয়েছে, তো একটা রয়েছে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ এবং এটা একটা রয়েছে ফাইনালি সেভ। এই দুটো অপশান কিন্তু প্রথমে আপনারা যখন জমা করেছিলেন তখন দেখাচ্ছিল। তো ইতিমধ্যে আপনাদের যে টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আর যে লাস্টে দুটো রয়েছে দুটোর মধ্যে কিন্তু একটা অলরেডি টিক চিহ্ন পড়েছে। কোনটা না ডেভেলপার ডেভেলপমেন্ট অফিসার ভেরিফাই। এইখানে কিন্তু অনেকের ক্ষেত্রে এই তিন নম্বর টিক চিহ্নটা পড়েছে, অনেকের ক্ষেত্রে আসেনি। তো তিন নম্বরটা চলে আসবে এবং চার নম্বর যে টিক চিহ্ন লাস্টেরটা, এটা হয়ে গেলে কিন্তু আপনাদের টাকা ঢোকার তার পরের মাস থেকে প্রসেসিং শুরু হয়ে যাবে। এবং তার আগে বলে দিচ্ছি, আপনারা দেখুন যে লাস্টে যে ভেরিফাইটা হয়েছে ডিস্ট্রিক্ট ভেরিফাই, যেটা ডিস্ট্রিক্ট ভেরিফাই হয়েছে সেটা কিন্তু এগারোর মানে নভেম্বরে হয়েছে, আর টাকা পেয়েছে ফার্স্ট টাকা পেয়েছে ডিসেম্বরে। তো আপনারা জানেন আগের বছর কিন্তু যারা দু হাজার চব্বিশে জমা করেছে তারা কিন্তু নভেম্বরে ফার্স্ট টাকা পেয়েছে, সরি ডিসেম্বরে ফার্স্ট টাকা পেয়েছে, কিন্তু তাদের নভেম্বরে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তো নভেম্বরে আপনার দেখতে পাচ্ছেন এবং যেটা যে ব্লক যেটা অ্যাপ্রুভাল দেয় সেটা কিন্তু তেরো ছয়ে দিয়েছে এবং যেটা ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভাল দেয় সেটা কিন্তু বাইশ এগারোর মাসে দিয়েছে। তাহলে এগারোর মাসে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা শুরু, কারণ আপনাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। সেই যে প্রসেসিং শুরু হয়ে গেছে সেটাও আপনি আমি নতুনদের কারোর চেক করে আমি দেখে দিচ্ছি। তো তার আগে দেখে দিচ্ছি যে আপনাদের যে আগে যারা টাকা পেয়েছিল দু হাজার চব্বিশে তারা কবে টাকা পেয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট পেমেন্ট স্ট্যাটাস রয়েছে। তো আমি এইখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ রয়েছে, তো এটাকে আমি করে দেবো কি চব্বিশ পঁচিশ। তাহলে আগের বছর দু হাজার চব্বিশ সালে এটা কিন্তু নতুন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসেম্বর থেকে চারটে দেখাচ্ছে, এর ডিসেম্বরের ওপরে কিন্তু আর কিছু পেমেন্ট নেই। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তেইশ চব্বিশে দেখাচ্ছি, তেইশ চব্বিশে কিন্তু ওনার কিছু নাই, কারণ উনি তেইশ চব্বিশে কোনো অ্যাপ্লাই করেননি, ঠিক আছে। তো চব্বিশ পঁচিশে তো দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ পঁচিশের কিন্তু ডিসেম্বর মাসে ফার্স্ট পেমেন্ট পেয়েছে এবং তারপরে রানিং এখনও দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান অনেকগুলো চলে এসেছে। তো এইভাবে কিন্তু ওরা পেয়ে এসছে। তো নতুনদের আমি স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি যে আপনাদের যে নতুনদের যে টাকা ঢুকবে অ্যাকাউন্টে তার যে প্রসেসিং শুরু হয়ে গেছে তারও প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। তো তার তার জন্য আমি কি করব, ব্যাক করে নেব। তো ব্যাক করে নিয়েছি, ব্যাক করে আমি ফার্স্ট পেজে চলে এসেছি এবং ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করব। তো ক্লিক করে নেব। তো করার পর সেই একই একই পেজ আসবে, সেই আবার অপশান চুজ করতে হবে। তো আমি এখানে অ্যাপ্লিকেশান আইডিটা চুজ করে নিচ্ছি, কারণ ওনার অ্যাপ্লিকেশান আইডিটা আমার কাছে রয়েছে। তো এবারটা আমি অ্যাপ্লিকেশান আইডি এবং এই যে ক্যাপচারটা রয়েছে বসে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে অ্যাপ্লিকেশান আইডি এবং ক্যাপচারটা বসে নিয়েছি, এবারটা সার্চ করব। তো সার্চ করলে দেখতে পাবো নতুন যারা অ্যাপ্লাই করেছে তাদের এটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু অ্যাপ্লাই করেছে বারো পাঁচ দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করেছে এবং বারো পাঁচে ফাইনাল সাবমিট হয়েছে এবং তারপর চার আট দু হাজার পঁচিশে কিন্তু নন্দীগ্রাম মানে ওনার ব্লক ব্লক যে ডেভেলপমেন্ট অফিসার ভেরিফিকেশানের জায়গায় আদার্স দেখেছে। তো এখানে কিছুদিন পর ভেরিফিকেশান হয়ে যাবে এবং তারপরে কি চলে আসবে, তারপরে কিন্তু এগারোর মাসে যদি এটা যে প্রসেসিং শুরু হয়ে গেছে তার প্রমাণ দেখুন, দুটো তিনটে কিন্তু অপশান চালু হয়ে গেছে, তিনটে কিন্তু সবার আগে ছিল না, এখন কিন্তু তিনটে অপশান চালু হয়ে গেছে। এবং যখনই চারটে অপশান শুরু চালু হয়ে যাবে বা ভেরিফিকেশান দিয়ে দেবে, অ্যাপ্রুভাল দিয়ে দেবে, তারপরে মাস থেকে কিন্তু আপনাদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো বুঝতে পারলেন এই যে আপডেটটা রয়েছে এটা কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনাদের টাকা ঢুকতে আর কিন্তু বেশি সময় লাগবে না। এবং যাদের প্রবলেম হবে, যাদের অ্যাপ্রুভাল দেবে না বা রিজেক্ট করে দেবে বা অ্যাপ্রুভাল দেওয়ার পরও আপনার নাম দেখাবে ভুল বা কি রিজেক্ট থাকবে লেখা থাকবে অবশ্যই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের নাম একই হতে হবে, লিঙ্ক থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে না, বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে। তো এই প্রবলেমগুলো যাদের ভুল রয়েছে, ধরো অনেকের ক্ষেত্রে আমি দেখেছি এখনও অবধি তারা খুঁজে পাচ্ছে না যে তাদেরকে বারবার অ্যাপ্লিকেশান করছে কিন্তু বারবার তাদেরকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, কী কারণে? তো এই কারণে রিজেক্ট করা রয়েছে। ধরো কোনো ক্ষেত্রে নামের পর কুমারী দেওয়া আছে কিন্তু ব্যাংকের কুমারী দেওয়া আছে কিন্তু আধার কার্ডে কুমারী নাই, বা নামের পর মিডিলে একটা কিছু দেওয়া রয়েছে কিন্তু পাসবইতে দেওয়া রয়েছে মিডিলে কিছু, কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মিডিলে কিচ্ছু নেই। যেমন শ্রীমতী অনেকে আগে লিখতো শ্রীমতী উমুক রানী দাস বা কিছু একটা। তো এখন কিন্তু আধার কার্ডে শ্রীমতীও নাই, আর মিডিলে কুমারীও বা আদার্স যে কিছুগুলো থাকে সেগুলোও কিন্তু নাই। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, এটা কিন্তু আলাদা নাম্বার বলে গণ্য হয়ে যাচ্ছে, তাই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে না। তো এইভাবে করবেন যে আপনার নাম দুটোতেই আধার কার্ড এবং যে ব্যাংকের অ্যাকাউন্ট দুটোতেই যেন একই থাকে এবং আধার যেন ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা থাকবে না, আপনার অ্যাকাউন্টে কিন্তু অনায়াসে টাকা ঢুকে যাবে। ভেরিফাই হলে আপনার টাকা ঢোকা শুরু হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।